এক ঘরে মায়ের মৃতদেহ পচন ধরেছে ৪ দিন ধরে, ঠিক তার পাশের ঘরে এসি চালিয়ে ঘুমোচ্ছে মেয়ে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়া চ্যাটার্জিহাট থানার অন্তর্গত তাঁতিপাড়া লেনে। মৃতার নাম মিনতি মুখার্জি, বয়স ৭০ বছর। মেয়ে কাকলি মুখার্জিকে নিয়ে একই বাড়িতে থাকতেন মিনতি দেবী। মেয়ে কাকলি মুখার্জি মানসিক ভারসাম্যহীন বলেই জানিয়েছে প্রতিবেশীরা। আজ সকালে ঘর থেকে পচা গন্ধ বেরোতে থাকে। গন্ধ পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশকে। দরজা ভেঙে উদ্ধার করা হয় মিনতি দেবীর পচা গলা দেহ। মেয়ের খোঁজ করতে গিয়ে দেখা যায় পাশের ঘরে এসি চালিয়ে ঘুমোচ্ছে মেয়ে কাকলি। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। মানসিক ভারসাম্যহীন মেয়েকেও উদ্ধার করে পাঠানো হয়েছে হাওড়া হাসপাতালে। তবে মৃত্যুর কারণ স্পষ্ট করে পুলিশ কিছু জানতে পারেনি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চ্যাটার্জিহাট থানার পুলিশ।
জানতে পারলেন?
আমরা জানতে পারলাম এখানে একটি মেয়ে ওদের দেখাশোনা করতো। সে রবিবার পর্যন্ত জিনিসপত্র কিনে দিয়ে গেছে। তারপরে সে খবর নিতে এসছে, কেউ দরজা খুলছে না, এ খুলছে না, ও খুলছে না। তার দরজাটা খোলাই ছিল, গিয়ে দেখলাম ডেড বডি পড়ে আছে আর রক্ত ভর্তি হয়ে গেছে। এই
কি বাড়িতে একাই থাকতো নাকি?
ওনার যে মেয়ে থাকতো সে হচ্ছে একটু মেন্টাল যে পেশেন্ট আর কি, আর কিছু নয়। ও একাই থাকতো অনেক দিন, আজকে নয়। দিলীপদা মানে মারা গেছেন কতদিন হয়ে গেল, তারপর থেকে ও একাই থাকতো। আর আমি এসে ওই ওদের খাবার পয়সা টয়সা, পেনশানের পয়সা তুলে দিতাম, যেটা এখান থেকে বাজার ফাজার করে ওরা খেত। এই
মেয়ে কি বাড়িতেই ছিল?
মেয়ে তো সবসময় বাড়িতে, ওর কোনো ইয়ে নেই।
নাম, স্বামীর কি নাম?
লেট দিলীপ মুখার্জি,
যে মারা গেছে?
মিনতি মুখার্জি।
আর মেয়ে?
মেয়ে হচ্ছে ওর ডাকনাম পাপু, কাকলি, কাকলি মুখার্জি।
আপনি কে হন?
মামা, আমার দিদি যদি হয় তার মেয়ে মামাই হবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।